জায়গা জমি নেই আমাদের, তাই আমরা এখানে থাকি সরকারি জায়গায়। আগে যে জায়গায় থাকতাম সে জায়গা ভেঙে গেছে, তাই এখন এখানে থাকি।
প্রচন্ড ভাবে পাতা দেওয়া আছে। হ্যাঁ, এই পলিথিন না থাকলে সূর্যের আলো বাদ পড়তে কোথাও বাদ দিত না। এভাবে আছে ওনারা নামে মাত্র। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
এ বাড়িটা কি আপনার?
হ্যাঁ
এটা কি বাড়ি?
হ্যাঁ বাড়ি থাকি।
এখানে থাকেন? কি করেন আপনি?
আমি ভ্যান চালাই।
এরা একবার গরিব মানুষ, এদের কিচ্ছু নেই। এরা থাকে এই নদীর মাঝখানে। একবার দেখেন আপনারা সবাই, একটা ভাঙা নদীর মধ্যে ওরা দেখেন এই নদী।
ওই পাশে বসছিলাম আগে।
এই দেখেন
এই বাড়িটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এইখানে কেন?
আমার জায়গা জমি নেই আমাদের, তাই আমরা এখানে থাকি সরকারি জায়গায়। আগে যে জায়গায় থাকতাম সে জায়গা ভেঙে গেছে, তাই এখন এখানে থাকি।
একটু দেখাই, এ হচ্ছে নদী, এখন আছে জোয়ার না?
হ্যাঁ।
এখন জোয়ার চলছে, নদীর পানি অনেকটা নেমে গেছে।
হ্যাঁ,
এই নদী ভাঙ্গনে ওনারা যেখানে আগে থাকতো,
আগে থাকতো ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
আগে যেখানে থাকতো সেই নদী ভাঙ্গনের কারণে এখন ওনারা এইখানে, এটা সরকারি জায়গা, এখানে এসে কোনো রকমের দিন যাপন করছে।
ওই ওই
এই দেওয়াল এটা কি আপনি করেছেন?
না না, ও ওই ওই আর মালিক।
তাহলে তার মানে হচ্ছে
পাতা পাতালি আর একজনের, ওর ভিতরে আর একজনের তার গায়ে এরা
পা পাতা
তার মানে কোনো এক ধনী বর্ণাঢ্য ব্যক্তির এই দেওয়াল, সেই দেওয়ালটা আপনি কাজে লাগায় মোটামুটি ভাবে এভাবে আসেন এই ছাবড়া দিয়ে।
আছে।
হ্যাঁ
আপনাদের একটু দেখাই, এই আছে গোল পাতা, প্রচন্ড ভাবে প্রচন্ড ভাবে পাতা দেওয়া আছে।
হুম
হ্যাঁ, এই পলিথিন না থাকলে সূর্যের আলো বাদ পড়তে কোথাও বাদ দিত না। এভাবে আছে ওনারা নামে মাত্র নামে মাত্র মনের সান্ত্বনা দেওয়ার জন্য এই পাতা দেওয়া। সাধ্য থাকলে কেউ এভাবে আসলে থাকে না। আর বৃষ্টি হলে ওনারা যাই বলুক, এর ভিতরে পানি আসতে কখনো পানির ভুল হবে না। এই অবস্থায় জীবন পার করতেছেন আপনি।
হ্যাঁ আধা ঘন্টা।
এইখানে কেন?
এই অবস্থায় কেন আপনার জীবদ্দশা? আপনি কি মানে কখনো কোনো কিছু করতে পারেননি?
না পারলাম না, মানুষ সব মেরে গেছে,
আজকের এই অবস্থার কারণটা কি? এর পিছনে কি লুকিয়ে আছে?
কিচ্ছু না, কিচ্ছু লিখি
মা আর উনি দুইজন, এখন দুইজন ওই ও লোক তখন এতিম, তো মা আর উনি আস্তে আস্তে যাইছি ওই কাঁচা বাজারে, ওই জানে কাল কম্বল দিতেন ওইখানে থাকতো। তারপর রাজে ভাই বিঘা টিকার আছে, ওনার আর কোনো ভাই ঠাই না। তো ওনার সে মার যে ই মাটি দেবে সে জায়গাও নেই, তাই হচ্ছে মেয়ের বাড়ি নিয়ে মাটি দিচ্ছে।
আমি একা।
আর উনি হচ্ছে আমাকে দোকানের যে ই বরফ টরফ এটা এই সমস্ত বই এই জীবনযাপন করে। ওই কারো ধান বতি যায়, কারোর ওই বরফ বয়, এই সমস্ত করি যেটুকু হয় সেইভাবেই চলে।
তার মানে ভাইরা অত্যন্ত ভালোবাসে আপনারে, ওনাদের ভালোবাসা এখনো এই পর্যন্ত আছেন ঠিকই, তা নাহলে এটুকু হতো না।
হুম না,
আচ্ছা, শীতে তো কষ্ট পান মনে হয় প্রচন্ড ভাবে।
ওই আলাদা এক
এখন তো কুয়াশার সময় আহ ঘর ঠান্ডা হয়ে যায়, ও একদম একটা পলিথিন একটা পলিথিন বেদ করে তো আসলে শীত তো ঠেকা রাখা সম্ভব না।
না,
আমার পক্ষ থেকে এটা সামান্য উপহার, উপহারটা গায়ে দেবেন, শীত যাতে একটু লাঘব হয়, আপনার যদি একটু উপকারে আসে কম্বলটাই। আর চেষ্টা করেন এই বয়সে এসে যেন একটু আহ বাচ্চাদের নিয়ে ভালো থাকা যায় কিনা, এর থেকে একটু ভালো ঘরের ব্যবস্থা হয় কিনা। ঘরের দেওয়াল আর উপরের পলিথিন, আর দেড়শো টাকার পলিথিন আর দুশো টাকার হচ্ছে আপনার এই পাটকাঠি, ঘর হয়ে গেছে। এটা তো আসলে ঘর না। সান্ত্বনা দেন কি বলে মনে রে?
ওই সান্ত্বনা দেবো কি, যেমন যেমন আমি যেমন চার বছর করবো না হলে করবো না, এই কথা।
কখনো কি মনে চায় না যে একটু ভালো ঘরে থাকবো?
না, আমার
আপনার তো প্রচেষ্টাই নেই যে আমি ভালো ঘরে থাকবো।
ও আমার চেষ্টা করি কোনো লাভ নেই, কিছু করে না, আর কারো
কারণ কি?
মানে উনি আমি আমি একটু বলি, উনি তো ছোট থাকতি মানে যে এখন একটা বিলাসিতা যে জিনিসটা, সেই জিনিসটা ওর ওনার ভিতরে আর কাজ করে না, পুরোটাই আনকালচার।
হয় না, আমি একশো এক করবো।
কারণ আমাকে এখন একটু ভালো খাবো, ভালো থাকবো, ভালো ই করবো, এই ধরনের এ তার ভিতরে নেই। আল্লাহ যেভাবে চালায় সেইভাবেই চলবে।
সেভাবে চলবে বাকি জীবনটা এটাই
হ্যাঁ, ওই ভ্যানটাই সম্বল, ওই ভালো করে চেষ্টা করে মেরামত করি ইয়ে করার জন্য। আর ওই
চলার জন্য। ওনার এখন একমাত্র স্বপ্ন, ভরসা, ভালোবাসা আছে ভ্যানের উপরে। ভ্যান মেরামত করতে হবে আর টুকটাক চালাতে হবে। জীবন যুদ্ধে এভাবে আহ বিরাজমান থাকেন। আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তা আল্লাহ সবকিছু করে দিতে পারে। তাহলে ভালো থাকবেন কাকা।
আলহামদুলিল্লাহ।
উনি পেশায় একজন ভ্যান চালক। এই পাশে যে বাজার আছে ওই বাজারের মাছ টাছ টানে এবং যে বরফ ওইগুলো টানাটানি করে। আপনারা সবাই দোয়া করবেন কাকার জন্য, কাকা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালো থাকে এবং এখন যে দিনগুলো পার করছে এর থেকে যেন আহ পরিত্রাণ পেয়ে একটু ভালো দিনের স্বপ্ন দেখতে পারে, ভালো দিনে কাটাতে পারে, এমনটাই প্রত্যাশা করছি আমরা। আপনারা সবাইকে ভালো রাখবেন, নিজে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।